তাহলে আমরা যেই ব্যক্তিকে বেইমান না, নেমো খারাপ না, যে প্রতারণা করবে না, তাকেই আমরা একটা ঠিক বলছি?
আসন্ন বরিশাল সদর উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী যিনি আনারস মার্কা প্রতীক নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করেছেন আলহাজ মাহামুদুল হক খান মামুন। আটই মে সদর উপজেলা নির্বাচনে বিজয়ী হওয়ার লক্ষ্যে ভোটারদের ধারে ধারে ভোট প্রত্যাশা করছেন মাহমুদুল হক খান মামুন। সেই ধারাবাহিকতায় বরিশালের বিভিন্ন জায়গায় ভোট চেয়েছেন ভোট চেয়েছেন আমতলী বাজার ব্যবসায়ী সহ সাধারণ গণমানুষের কাছে।
বিশ বছর যুবলীগের রাজনীতি করেছি। আমি আবারও বলি, অষ্টআশির বন্যা, আটানব্বই বন্যা, তখন আপনারা হয়তো আপনারা দেখেন নাই। পরবর্তী দু হাজার সাত সালে সাথে সিডর, প্রতিটা করোনাকালীন সময়ে, এটা তো মানুষ এই হয়তো আগের প্রজন্ম, আগের যারা বয়স্ক মানুষ তারা জানেন, আমি তাদের সকল সুখে দুঃখে পাশে ছিলাম বলেই আমাকে তারা বেছে নিয়েছে।
এবছর সদর উপজেলা নির্বাচনে মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু যে প্রতীক বরাদ্দ রাখেননি, প্রতীক বরাদ্দ উঠিয়ে দিয়েছেন। আসলে প্রতীক বরাদ্দ না থাকায় নির্বাচনের মাঠ আসলে কতটুকু গত তুলনায়, গতবারের তুলনায় এবছরে কতটুকু আপনি কি দেখছেন?
আপনারা জানেন যে দলের কোনো দলীয় নির্বাচন হবে না, স্বতন্ত্র। আমরা সেই স্বতন্ত্র মার্কা নিয়ে ইলেকশন করতেছি। আমার আনারস প্রার্থী, আমাদের চারজন প্রার্থী আনারস পেয়েছিলেন। নির্বাচন কমিশন লটারি করছে, আল্লাহ রহমত করেছেন, আমি আনারস প্রতীক পেয়ে গেছি।
এক্ষেত্রে রাজনৈতিক কোনো প্রভাব পড়বে কিনা?
আজকে এই ভোটের মাধ্যমে সুযোগ এসেছে, আপনারা আপামর মানুষ টাকার দিকে না, একটি মামুনকে ভোট দিতে হবে।
মামুন ভাইকে এত প্রার্থীর ভিতরে মামুন ভাইকে কেন পছন্দ করছেন?
ভালো ব্যক্তি, ভালো ব্যক্তি, সে ভালো ব্যক্তি, সে দুয়ার খোলা সবসময় গেলে তার দরজা, হ্যাঁ, তার গেলে মন ভরে কিছু করতে পারবো, আনতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, এই জন্যই তাকে চাচ্ছেন।
হ্যাঁ, তাকে চাইতে আছে।